চোদ্দোটা সাতত্রিশ মিনিটের সময় আমরা সংবাদ পাই fire সার্ভিস সিভিল ডিফেন্সের কন্ট্রোল রুমে mohakhali স্টাফ কোয়ার্টার বস্তি সাততলা বস্তিতে আগুন লাগছে। সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমাদের কন্ট্রোল রুম থেকে, যেহেতু এটা একটা বস্তির আগুন, সেহেতু আমরা সাথে সাথে তিনটা স্টেশনকে মুভ করাই। একটা হলো Baridhara fire station, Tejgaon fire station এবং কুর্মিটোলা fire স্টেশন। যেহেতু বস্তির আগুন এবং সেখানে সেমি পাকা বা কাঁচা ঘর থাকে, আগুনটা দ্রুত ছড়ায়, তার জন্য আমরা অ্যাকশনটা খুব দ্রুত করি। অ্যাকশনটা দ্রুত করার কারণে রাস্তায় কিছু যানজট ছিল। আমরা তেজগাঁও fire স্টেশন ঠিক পনেরোটার সময় এসে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং কুর্মিটোলাও সাথে সাথে পৌঁছে, কিন্তু বারিধারা স্টেশন পৌঁছতে পারে নাই। আমরা আঠারো মিনিটের ভিতরে আমরা আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসি। যে আগুনটা আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গা থেকে দেখা গেছে, ধোঁয়া দেখা গেছে, বিভিন্ন জায়গা থেকে দেখা গেছে। আমরা যখন আসি তখন দূর থেকে আমরা দেখতে পারছি। এখানে প্রায় চারটা বস্তি আছে, প্রায় দুই লক্ষ লোকের বসবাস, দশ হাজার মতো প্রায় ঘর আছে। তো দশ হাজারের মতো, দুই লক্ষের মতো পরিবার আছে। এখানে যে আগুনটা লাগে এটা সেমি পাকা দোতলা কক্ষ বিশিষ্ট ঘর। দোতলা কক্ষে আগুন লাগে প্রায় পাঁচ থেকে ছয়জন মালিকের, বিভিন্ন পরিবারের বিভিন্ন পরিমাপের প্রায় ষাট থেকে সত্তরটা ঘর ক্ষতিগ্রস্ত হয়, আর পানিতেও কিছু ঘর ক্ষতিগ্রস্ত হয়। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা দ্রুতই আগুনটা নিয়ন্ত্রণে আনার কারণে আশেপাশে যে ঘরগুলো ছিল, প্রায় অনেকগুলো ঘর ছিল, আমরা সেই ঘরগুলোকে অগ্নি নির্বাপন আগুনের হতে উদ্ধার করতে পারি এবং ক্ষয়ক্ষতির পরিমাণটা আমরা কমিয়ে আনতে পারি। এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আজকের যে আগুনে, সেটা হলো প্রচণ্ড যানজট ছিল। যানজট আমরা ঠেলে এড়িয়ে আমরা এখানে এসেছি। এখানে আসার পর দেখা গেছে যে রাস্তাটা যেতে সরু, রাস্তাতে শুরুতে আমরা ঢুকতেই পারতেছিলাম না। তারপরে বস্তির অনেক লোক ছিল রাস্তার ভিতরে, যার কারণে যে গাড়িগুলোকে আমরা দ্রুত নিয়ে আসব সেটা সম্ভব হচ্ছিল না। যাক, সর্বশেষে আমরা সফল হয়েছি এবং আমাদের পাঁচটা ইউনিট আমরা কাজ শুরু করে এবং আঠারো মিনিটের মধ্যে আমরা আগুনটাকে নিয়ন্ত্রণ নিয়ে আসি। আর বারিধারা থেকে যে ইউনিটগুলো আসছিল, যেহেতু নিয়ন্ত্রণ চলে আসছিল, আমরা দুইটাকে তার স্টেশনে ব্যাক করাই। আগুনের কারণ হিসাবে অনেকেই বলতেছে বৈদ্যুতিক গোলযোগের কারণে আগুন হতে পারে, তারপরে সেটা আমরা তদন্ত করব। আগুনের ক্ষতি উদ্ধার তদন্ত সাপেক্ষে। অনেকেই বলতেছে যে আগুনের কারণটা ইলেকট্রিক short সার্কিট থেকে হইতে পারে, অনেকেই ধারণা বা অনেকেই বলতেছে, কিন্তু প্রকৃত কারণটা আমরা একটা তদন্ত কমিটি গঠন করে আমরা বের করব যে আগুনের কারণটা কি। ক্ষয়ক্ষতির পরিমাণ যেহেতু আপনারা যেভাবে দেখছেন আমরা সেভাবে দেখছি। পরবর্তীতে আমরা আসলে কমিটি গঠন করার পরে সব কিছু বিচার বিশ্লেষণ করে কত কত ক্ষতি হয়েছে, উদ্ধার হয়েছে, এটা আমরা বের করতে পারবো।